আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার ঠান্ডা লাগছে, গলাটা কেমন জানি ফ্যাস ফ্যাস করে, সমস্যা নাই, কমে যাবে ইনশাল্লাহ। আর বলবো, একজন আমারে কমেন্ট করছে, আপু তোমার ছেলে মেয়ে কতজন? এই কমেন্টের উত্তর সারপ্রাইজ থাক না, পরে বলবো হনে, একটু সময় লাগবে বলতে। যে কোনো জিনিস করলে তো বলা যায় না তাড়াহুড়ো করে, আস্তে আস্তে বলবো কতজন। 20 থেকে 30 জন তারা। আমি কিন্তু আমার প্রচুর হাসি পাই এইসব কমেন্ট পড়লে, বুঝছো? এ কারণে আমি হাসছি, কেউ আবার মাইন্ড করো না। বলতেই পারে, জিজ্ঞেস করতেই পারে যে তোমার ভিডিও দেখে, এই কারণে জিজ্ঞেস করছে, সমস্যা নাই। কারণ আমার হাসি পাইলো ভিডিও করার সময়, এমনি আমার প্রচুর হাসি পায়, বুঝছো? তো বন্ধুরা, তোমরা কেউ মাইন্ড করো না, আমি এমনি সবসময় খালি হাসি, আমার হাসি বেশি, বুঝছো? সবাই ভালো থাকো।